ঝড় বৃষ্টির দিন, কিন্তু খুব দারুণ একটা চা খেতে ইচ্ছে করছে, কিংবা কাবাব আইটেম। আপনি আছেন মতিঝিলের মতো গিঞ্জি মার্কা একটা এলাকায়, কিন্তু বসার মতো সুন্দর একটা জায়গা খুঁজছেন। এত কিছু চিন্তা করে ভাবছেন কোথায় বসবেন, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। কারণ সেদিন আমি একটা কাজে গিয়েছিলাম মতিঝিলে, আমারও ঠিক একই দশা হয়েছিল। তো চোখের সামনেই আলো ঝলমলে এই রেস্তোরাঁ পড়লো। রেস্তোরাঁর নাম Rizq। ভিতরেই দেখলাম খুব সুন্দর ছিমছাম ইন্টেরিয়র। চিরচেনা ঢাকার এক অদেখা রূপ ধরা দিবে আপনার চোখে। পাশেই আছে ওদের আউটডোর স্মোকিং জোন, যেখানে বসে আপনি উপভোগ করতে পারবেন লাইভ কাবাব স্টেশন। সেটা দেখা মাত্রই আমি অর্ডার করে দিলাম বেশ কিছু কাবাব আইটেম। ইচ্ছা তো ছিল কেবল চা খাবার, কিন্তু এত পদের কাবাব দেখে আমি আর নিজেকে সংযত রাখতে পারিনি। বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তাই খাবার অর্ডার দিয়ে আমরা চলে যাই ওদের ভেতরের রুমে, যেটা পুরাটা এয়ার কন্ডিশন করা। এই রুমটা ছিল অফিস মিটিং কিংবা ফ্যামিলি গেট টুগেদারের জন্য একদম পারফেক্ট। আমরা বসে রুম দেখতে দেখতেই চলে আসে আমাদের অর্ডার করা সব কাবাব আইটেম। প্রতিটা আইটেমই দেখতে যতটা টেম্পটিং, তার থেকে খেতে আরো বেশি মুখরোচক ছিল, যে কারণে আমরা ভালো মতো ভিডিও নেয়ার আগে খাওয়া শুরু করে দিই। এই ছিল বিফ শিক কাবাব, এরপর ছিল Rizq স্পেশাল কাঠচাপ, সাথে আরো নিয়েছিলাম ওদের স্পেশাল চিকেন টিক্কা, যেখানে পুরো হাফ চিকেন ওরা সার্ভ করে, যেটার প্রাইস ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সাথে নিয়েছিলাম ওদের স্পেশাল লাচ্ছা পরোটা, যেটা বেশ ফ্লাফি ছিল এবং আমার কাছে বেশ ভালো লেগেছে। খাবার দেখে আমরা এতটাই ক্ষুধার্ত হয়ে গিয়েছিলাম যে কোনো কথা না বলে চুপচাপ শুধু খেয়ে গিয়েছি। এগুলো খেতে খেতেই চলে আসে খাঁটি দুধের চা। এই চাটা পরোটার সাথে যা অস্থির ছিল। আমি নেক্সট টাইম মতিঝিল গেলে অবশ্যই ওদের এই চা ট্রাই করতে আবার Rizq visit করব। Last but not the least, dessert item. Dessert আইটেমের ক্ষেত্রে আমি খুব কনফিউজ ছিলাম, কারণ ভ্যারাইটি অনেক ছিল। আমি নিয়েছিলাম রাজভোগ, যেটার প্রাইস পড়েছিল নব্বই টাকা। ভাই, এটা মুখে দিয়ে আমি লিটারেলি এটার ফ্যান হয়ে গিয়েছি। আসার সময় আমি ঘুরে ঘুরে এটার দিকে তাকাচ্ছিলাম। ওদের প্রত্যেকটা মিষ্টি এত প্রিমিয়াম আর ফ্রেশ ছিল যে আমার সবকিছুই ট্রাই করতে ইচ্ছা করেছিল। যেহেতু আমি ডায়াবেটিক্স পেশেন্ট, আমি এগুলো স্কিপ করি, কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই এগুলো রিকমেন্ড করব। ডেজার্টের এত এত ভ্যারাইটি আছে যে আমি শিওর আপনি নিজেও কনফিউজড হয়ে যাবেন কোনটা ছেড়ে কোনটা নেবেন। এখন আসি পরিবেশ আর প্রাইজিং এর কথায়। আমার কাছে ওদের কাবাব আইটেমের প্রাইসগুলো একদম পারফেক্ট মনে হয়েছে। আপনি অন্য যে কোনো কোয়ালিটিফুল রেস্তোরাঁয় গেলে অ্যাম্বিয়েন্সের পাশাপাশি দারুণ খাবার উপভোগ করতে চাইবেন, Rizq ঠিক তেমন একটি অপশন আপনার জন্য। এর ইন্টেরিয়র থেকে শুরু করে এদের খাবার আমার কাছে ভালোই লেগেছে। আমি অবশ্যই এই প্লেসটা আপনাদেরকে রিকমেন্ড করব। আর আপনারা যদি অলরেডি কেউ ভিজিট করে থাকেন, তাহলে আপনার এক্সপিরিয়েন্স কমেন্টে জানাতে ভুলবেন না। মতিঝিলের মতো কমার্শিয়াল এরিয়ায় ফ্যামিলি ও ফ্রেন্ডস নিয়ে কোয়ালিটি টাইম কাটানোর জন্য Rizq একদম পারফেক্ট মনে হয়েছে আমার কাছে। যদিও আমি ব্যস্ততার কারণে খুব বেশি সময় ওখানে থাকতে পারিনি, কিন্তু আপনি চাইলে ঘন্টার পর ঘন্টা বাইরে আড্ডা দিতে পারবেন। অনেকদিন পর এরকম একটা রিভিউ ভিডিও করলাম, কেমন লাগলো কমেন্টে জানাবেন। Thanks for watching.